হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন দুবাইয়ের ভিসা কবে চালু হবে। দুবাইয়ের ভিসা লেবার ক্যাটাগরির যে ভিসা আছে, লো প্রফেশনাল ভিসা, এই ভিসাটা বাংলাদেশিদের জন্য কবে চালু হবে, এই বিষয়টা নিয়ে অনেকেই আমার কাছে কমেন্ট করছেন। তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে, আবুধাবিতে, রাসেল খেমা, সংযুক্ত আরব আমিরাতের সকল সিটিতে বাংলাদেশিদের জন্য ভিসাটা কবে চালু হবে, আশা করছি সঠিক একটি নিউজ পাবেন এই ভিডিওটি থেকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, দুবাই লেবার ক্যাটাগরির ভিসার পরিস্থিতি অনেকেই হয়তো জানেন। লেবার ক্যাটাগরির ভিসা কিন্তু বাংলাদেশিদের জন্য বর্তমানে বন্ধ আছে। 2024 সালের জানুয়ারি মাসের 17 তারিখের পর থেকে কিন্তু সকল ভিসাই বন্ধ আছে বাংলাদেশিদের জন্য। শুধু বাংলাদেশিদের জন্য না, ইন্ডিয়ান, পাকিস্তানি সকল দেশের জন্যই এই লেবার ক্যাটাগরি ভিসাটা বন্ধ আছে, স্থগিত আছে। 17 তারিখে কিন্তু 4-5 ঘন্টা খুলছিল, পুরোপুরিভাবে উন্মুক্ত করে দিয়েছিল, তারপরে কিন্তু আবার বন্ধ করে দিছে। তো এই ভিসাটা কবে চালু হওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো labour category visa, low professional ভিসার আপডেটগুলো কিন্তু বেশি এসে থাকে বাংলাদেশিদের জন্য। বর্তমানে ইন্ডিয়ান, পাকিস্তানের জন্য কিন্তু একই অবস্থা, ভিসাটা বন্ধ আছে ইন্ডিয়ান, পাকিস্তানিদের জন্য। দুবাই সিটির ভিতরে কিন্তু প্রায় বর্তমান সময় প্রায় দিনই ভিসার আপডেটগুলো আসতেছে। আজকে যদি চালু হয় ভিসাটা, পরবর্তীতে আবার পরের দিন 2 দিন পরে বন্ধ হয়ে যাচ্ছে, একদিন চালু হচ্ছে, একদিন কিন্তু বন্ধ হচ্ছে। এই পরিস্থিতিটাই কিন্তু চলতেছে বর্তমান সময় লেবার ক্যাটাগরি ভিসার উপরে। তবে কিন্তু যখন তখন এই লেবার ক্যাটাগরি ভিসাটা উন্মুক্ত করে দিতে পারে, 2-3 আর 1 মাস 2 মাসের মধ্যে কিন্তু ওপেন করে দিতে পারে সম্পূর্ণভাবে। 17 তারিখে কিন্তু তারা শুধু দেখছিল যে ভিসার কি অবস্থাটা চালু করে তারা দেখছিল। সেই সময়ের মধ্যে কিন্তু প্রায় 2-3 হাজারের মতন অ্যাপয়েন্টমেন্ট নিছে বিভিন্ন এজেন্সিরা। সাথে 4-5 ঘন্টা শুধু চালু রাখছিল। 4-5 ঘন্টার মধ্যে কিন্তু অনেক এজেন্সিরা ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিছে, ভিসা টাইপ করছে, কিন্তু সেই সময়ের মধ্যেই তারা কিন্তু শুধু চালু করে দেখছিল, তারপরে কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। এই পর্যন্ত, এখন পর্যন্ত কিন্তু বন্ধ আছে। তবে কবে চালু হবে, কত তারিখে চালু লেবার ক্যাটাগরি ভিসা উন্মুক্ত করবে সেটা কিন্তু সঠিক বলা যাচ্ছে না। আপনারা অপেক্ষায় থাকতে পারেন। বা দুবাইয়ের ভিসা, দুবাইতে কিন্তু আরও বিভিন্ন জায়গায় কিন্তু ভিসাটা ওপেন আছে। যেমন আপনার ফ্রি জোন এরিয়ার ভিতরে, ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু লেবার ক্যাটাগরির বিষয়ে আসা যাচ্ছে, বিভিন্ন ক্লিনারের কাজ, ফ্যাক্টরি ওয়ার্কের কাজ। আপনারা এজেন্সির সাথে যোগাযোগ করে ক্লিনার ফ্রি জোন এরিয়ার ভিতরে আসতে পারেন। আর ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটির ভিতরে যে ফ্রি জোন এরিয়াটা আছে, এই ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসাটা চালু আছে। যারা ফ্রি জোন এরিয়ার ভিতরে আসতে চাচ্ছেন, আপনার কাজের কোনো স্কিল লাগবে না। যদি আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে বা ক্লিনারের কাজে আসতে চান, আপনারা ফ্রি জোন এরিয়ার ভিতরে আসতে পারেন। ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু ভিসাটা কখনোই বন্ধ হয়নি, ভিসাটা বন্ধ হওয়ার সম্ভাবনাও নেই। সবসময় কিন্তু ফ্রি জোন এরিয়ার ভিতরে ভিসাটা চালু আছে। তাছাড়া যারা কোম্পানির কাজে আসতে যাচ্ছেন, বিভিন্ন যেমন আপনার বড় ধরনের কোম্পানি আছে, ছোট কোম্পানি, সাপ্লাই, সকল ধরনের সকল কোম্পানিতেই কিন্তু বর্তমান সময় ভিসাটা স্থগিত আছে, বন্ধ আছে। আপনারা চাইলেও কিন্তু এখন লেবার ক্যাটাগরি ভিসায় আসতে পারবেন না। বিভিন্ন প্রাইভেট কোম্পানি, বড় বড় যে কোম্পানিগুলো আছে, সাপ্লাই কোম্পানি, ক্লিনারের কাজ, বিভিন্ন ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আপনারা ফ্রি জোন এরিয়া ছাড়া কিন্তু আপনারা আসতে পারবেন না সংযুক্ত আরব আমিরাতের প্রায় সকল সিটিতেই। তো ভিউয়ার্স, আশা করছি সঠিক একটি নিউজ পেয়েছেন এই ভিডিওটা থেকে। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আরও বিস্তারিত যদি আপনি জানতে চান দুবাই অফ গভর্নমেন্ট ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। সেখানে ভিসার আপডেটগুলো প্রতিনিয়ত এসে থাকে বাংলাদেশিদের জন্য, ইন্ডিয়ান, পাকিস্তানিদের জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও কোনো বিষয় যদি জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।